Hello everyone, welcome to a new video. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Tathya Bondhu। তো বন্ধুরা, আজকের ভিডিওতে নতুন একটা আপডেট নিয়ে চলে এলাম, ভেরি ইম্পর্টেন্ট আপডেট। দেখো, এসএসসি বা সেন্ট্রাল গভর্নমেন্টের স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে একটা বাম্পার ভ্যাকান্সি রিক্রুটমেন্ট এই মুহূর্তে চলছে, যেটা লাস্ট ডেট ছিল গতকাল, অর্থাৎ চব্বিশ জুলাই দু হাজার চব্বিশ তারিখে। তো রিসেন্টলি এসএসসি একটা গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করেছে এই রিক্রুটমেন্ট সংক্রান্ত এবং জানিয়ে দিয়েছে তোমাদের জন্য কিন্তু শেষ সুযোগ দেওয়া হলো, তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেটটা কিন্তু এক্সটেন্ড করা হলো। এখানে তোমাদের ভ্যাকান্সি রয়েছে এই রিক্রুটমেন্টে সতেরো হাজার সাতশো সাতাশটি, ঠিক আছে। এবং বিভিন্ন গ্রুপ সি ও গ্রুপ বি পোস্টে রিক্রুটমেন্টই করা হচ্ছে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন ডিপার্টমেন্টে, যেখানে গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এছাড়া তোমাদের এখানে বয়সসীমা কিন্তু বিভিন্ন পোস্ট ওয়াইজ বিভিন্ন রকম রয়েছে। তো তোমাদের এই রিক্রুটমেন্টে শিক্ষাগত যোগ্যতা কী লাগছে, সেই সঙ্গে বয়সসীমা কোন পোস্টে কী লাগছে, কত বেতন ইত্যাদি বিষয়গুলো নিয়ে কিন্তু একটা ডিটেল ভিডিও অলরেডি আমাদের চ্যানেলে করা আছে, সেটার লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা চেক আউট করতে পারো, ঠিক আছে। তো দেখো, তোমাদের যে নতুন নোটিশটা দেওয়া হয়েছে ফর্ম ফিল আপ সংক্রান্ত, সেখানে কী কী আপডেট দেওয়া হয়েছে, ফর্ম ফিল আপের লাস্ট ডেটটা এক্সটেন্ড করে কী করা হলো, আর অ্যাপ্লিকেশান ফিস জমা দেওয়ার লাস্ট ডেট কী করা হলো এবং ক্রুশিয়াল ডেট কী বলা হয়েছে, সমস্ত কিছু পরপর জানাবো। চলো ভিডিও শুরু করা যাক। তার আগে তোমাদের সকলকে জানাবো, নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই ভিডিওটি একটি করে লাইক করে দেবে, ভিডিওটি শেয়ার করে দেবে এবং সেই সঙ্গে সাথে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পাবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Staff Selection Commission Government of ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ S S C dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর দেখো তোমাদের এখানে নোটিশ বোর্ড সেকশনটাই ডেট চব্বিশ জুলাই দু হাজার চব্বিশ বলা হয়েছে, important notice of combined graduate level examination twenty twenty four. এখানে পাশের লিঙ্কে ক্লিক করতে হবে, ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করতে পারবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম, Government of India, Ministry of Personnel, Public Grievances and Pensions, Department of Personnel and Training, Staff Selection Commission. সঙ্গে অ্যাড্রেস দেওয়া আছে, বলা হয়েছে ইম্পর্টেন্ট নোটিশ। ফাইল নাম্বারটা এখানে উল্লেখ করা আছে। প্রথমেই বলা হচ্ছে the commission has decided to extend the closing date and time for receipt of online applications for combined graduate level examination twenty twenty four from twenty four zero seven twenty twenty four twenty three zero zero hours to twenty seven zero seven twenty twenty four twenty three zero zero hours. Accordingly, the last date and time for making online fee payment will be twenty-eight zero seven twenty twenty-four twenty-three zero zero hours.
তো এখানে যেটা বলা হচ্ছে, এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে সিজিএল দু হাজার চব্বিশ রিক্রুটমেন্টের অনলাইন ফর্ম ফিল আপ চলছিল, যার লাস্ট ডেট ছিল চব্বিশ জুলাই দু হাজার চব্বিশ তারিখ রাত এগারোটা পর্যন্ত। তো সম্প্রতি এসএসসি সিদ্ধান্ত নিয়েছে এটা লাস্ট ডেটটা বাড়িয়েছে এবং লাস্ট ডেট বাড়িয়ে এখন করেছে সাতাশ সাত দু হাজার চব্বিশ তারিখ রাত এগারোটা পর্যন্ত এখন কিন্তু এসএসসি সিজিএল এর ফর্ম ফিল আপ করা যাবে অনলাইন মোডে। একই সঙ্গে অ্যাপ্লিকেশান ফিস অনলাইন পেমেন্টের লাস্ট ডেটটা কিন্তু বাড়ানো হয়েছে, বলা হচ্ছে এখন আঠাশ জুলাই দু হাজার চব্বিশ তারিখ রাত এগারোটা পর্যন্ত অনলাইন মোডে অ্যাপ্লিকেশান ফিস পেমেন্ট করা যাবে। এছাড়া বলা হচ্ছে the relevant part in the notice of examination where the closing date was treated as a crucial date for ascertaining eligibility will now be as per the new closing date twenty-seven zero seven twenty twenty-four. The dates of window for application form correction ten zero eight twenty twenty-four to eleven zero eight twenty twenty-four twenty-three hours will remain unchanged. তো এখানে যেটা বলা হচ্ছে যে নোটিফিকেশানে কিন্তু বলা ছিল যে ফর্ম ফিল আপের লাস্ট ডেট অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা ধরতে হবে। তো এখন তোমাদের শিক্ষাগত যোগ্যতা কিন্তু এই নতুন ফর্ম ফিল আপের লাস্ট ডেট অর্থাৎ সাতাশ সাত দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী ধরতে হবে। তবে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম উইন্ডো কারেকশান যে ডেটটা ছিল দশই আগস্ট থেকে এগারোই আগস্ট পর্যন্ত আর রাত এগারোটা পর্যন্ত অ্যাপ্লিকেশন ফর্ম কারেকশান করা যাবে, সেটা কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না, সেটা কিন্তু একই রকম থাকছে। এছাড়া তিন নম্বরে বলা হয়েছে the other terms and conditions of the notice dated twenty four zero six twenty twenty four will remain unchanged, অর্থাৎ মূল যে বিজ্ঞপ্তি সেখানে কিন্তু আর কোনো পরিবর্তন করা হচ্ছে না, যেটা চব্বিশ ছয় দু হাজার চব্বিশ তারিখে এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ হয়েছিল, সেই মূল বিজ্ঞপ্তির মধ্যে কিন্তু আর কোনো পরিবর্তন এসএসসি করেনি। ওকে।